এই তো রান্না বান্না শুরু। এই যে বেগুন দিয়ে হবে, বেগুন আছে, এর মধ্যে মূলো আছে, আর আছে আলু, মটরশুঁটি দিয়ে বড়ি দিয়ে হবে তরকারিটা। আর এখানে হবে এই মাছটা আলাদা হবে, আর এই যে এই মাছটা আলাদা হবে। তো আজকে মাছ মাছের আয়োজন বেশি, বুঝেছো। আর হচ্ছে একটা তরকারি তোমার ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে। তো একগুলো ভাজা করে রান্না করলাম, আর এটা এইটা হচ্ছে আলাদাভাবে রান্না করবো। তো দেখো এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর একটু জিরে, একটু হচ্ছে তোমার রসুন বাটা। রসুন দিয়েছি দুই এক কোয়া দিয়েছি, বেশি দিইনি। এবার দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি তোমার স্বাদ মতো লবণটা, তারপরে দিয়ে দিচ্ছি এই যে জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি তোমার ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেবো তোমার একটু পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো তোমার জল। এটা কাঁচা রান্না এক ধরনের, কিন্তু আমি কড়াই মাছ ভেজেছি, ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো যাতে মাছটা পুড়ে না যায়, তাই এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, আর একটু জল দেবো, ভালো করে নাড়িয়ে নেবো। চলো এবার চলে যাচ্ছি উনানে। কড়াই তেল ছিল বলে আমি কড়াইতে দিইনি, এই যে গরম তেলটা, একদম কাঁচা মাছ যেভাবে ভাজা রান্না করে সেটা, একদম তাজা তাজা মাছ এগুলো এইভাবে রান্না করলে খেতে খুব ভালো ভালো লাগে, মাছটা মানে স্বাদ থাকে বেশি। আর একটু তেল দেবো আমি, কাঁচা তেল। হলুদটা মনে হচ্ছে কম, তাই একটু দিয়ে দিলাম। আর আর একটু দেবো জল। তো এইভাবে রান্না করে খেলে মাছ খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়, মাছের টেস্টটা একটুও কমে না, খুব মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুব ভালো লাগে। তো এবার দিয়ে দেবো ঢাকা। তো চলো দেখি রান্নাটা কত কীরকম হলো। মানে তোমার পনেরো মিনিট কুড়ি মিনিট তো হয়ে গেল। আস্তে আস্তে আঁকায় জাল দিয়ে রেখেছিলাম। এই দেখো কালারটা দেখো, সেই সুন্দর কালার, মানে কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কা, এতে কোনো শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কা রান্না তো তাই। এই যে দেখো, তো চলো নামিয়ে নিই, হয়ে গিয়েছে। এই মাছটা খেতে খুব সুন্দর লাগে, কি বলবো, মিষ্টি না বলে পাচ্ছি না, মানে সেই টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ। এই যে লাস্টের এই হচ্ছে লুক। তো ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই। আর মাছটা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে, খুব, না খেলে বুঝতে পারবে না। আল্লাহ হাফেজ।